দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, মহালয়া চলে গেছে, শুরু হয়ে গেছে দেবীপক্ষ। কিছুদিন পরেই আসতে চলেছে দুর্গাপুজো। বন্ধুরা, দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। শুধু বাঙালিদের কাছেই নয়, হিন্দুদের কাছে দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। দুর্গা মায়ের পুজো জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মাতি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অপেক্ষা করে থাকি, নিয়মবিধি কিন্তু ততটা মানি না। কিন্তু অবাঙালি জায়গায় কিন্তু নবরাত্রি চলাকালীন সময়কালে খাদ্য ও খাবারের যে বিশেষ বিধিনিষেধগুলি আছে সেগুলি অত্যন্ত ভালোভাবে মানা হয়। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজো চলাকালীন সময়কালেও খাদ্য ও খাবারের বিধিনিষেধগুলি আমরা একটু অবহেলাই করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর এই বিশেষ কয়েকদিনে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার এমন একটা জিনিস যেটা আমাদের শরীরে সরাসরি ভালো মন্দে প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং ডাক্তারের পেছনে, ওষুধপত্রের পেছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধগুলি আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। শাস্ত্রসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসাবে খাদ্য ও খাবার গ্রহণ করলে সুস্থ শরীর ও নিরোগ দেহ লাভ করা যায়। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী মা সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির ওপর ও তার পরিবারের উপর দেবী মা সর্বদা সহায় থাকেন। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটা, এই সময়কালে খাদ্য ও খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। যদি নবরাত্রির 9টা দিন পালন করতে নাও পারেন তাহলে অন্তত সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4টে দিন মেনে চলার চেষ্টা করুন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে সর্বদাই আপনার পরিবারে মঙ্গল হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই এবছর দুর্গাপুজো কখন পড়েছে তার পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে শ্রী শ্রী দুর্গাপুজোর পঞ্চমী পড়েছে বাংলার 21শে আশ্বিন, ইংরাজির 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর বাংলার 22শে আশ্বিন বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত।
এবং সপ্তমী পড়েছে 23শে আশ্বিন ইংরাজির 10ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 পর্যন্ত। মহাঅষ্টমী পড়েছে বাংলা 24শে আশ্বিন ইংরাজির 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 পর্যন্ত। সন্ধি পূজা সকাল 6টা 24 থেকে 7টা 12 পর্যন্ত। মহানবমী ও দশমী বাংলার 25শে আশ্বিন ইংরাজির 12ই অক্টোবর। নবমী শনিবার সকাল 5টা 44 পর্যন্ত, তারপরে দশমী। বন্ধুরা, এবার আমি বলে দেবো দুর্গাপুজো চলাকালীন সময়কালে কোন কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও এই সময় বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে থোড়। বন্ধুরা, সপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। নবপত্রিকাকে প্রচলিত কথায় কলাবউ বলা হয়। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকা 9টা পাতা নয়, আসলে 9টা উদ্ভিদ। আর এই উদ্ভিদগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ত্রী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান। বন্ধুরা, নবপত্রিকার মধ্যে একটি অন্যতম গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোড় ভুলেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পদ হলেও এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোড় খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি ভুলেও বাড়িতে বানাবেন না বা নিজেও খাবেন না এবং বাড়ির সবাইকে এই সময় খেতে বারণ করবেন, মাছ, মাংস, ডিম এবং পেঁয়াজ রসুন অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এই কথাটি বলার পর আমি জানি ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই খারাপ মন্তব্য করবেন। দুর্গাপুজো মানে হচ্ছে আনন্দ উল্লাস। এই পুজো আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু বন্ধুরা, আনন্দে মাতামাতি করে এটা ভুললে তো চলবে না যে এটি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় ma durga কৈলাস পর্বত ছেড়ে এই ধরাধামে আসেন বাপের বাড়িতে। এই সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বর্জনীয় এবং কোনোদিনই গ্রহণ করার যোগ্য নয়। এই খাবারগুলি কখনোই শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা রকম আমিষ জাতীয় খাবার খেয়েই থাকে। তবে যেই দিন বাড়িতে পুজো সেই দিন যেমন আমিষ জাতীয় খাবার আপনারা খান না, ঠিক সেই রকমই নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, বিশেষ করে ষষ্ঠীর থেকে দশমী পর্যন্ত এই যে সময়কাল, এই সময় আমিষ জাতীয় খাবার ভুলেও বাড়িতে বানাবেন না এবং খাবেনও না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয়েও যায় তাহলে এমন কোনো না কোনো উপায় বা রোগ বেরিয়ে আসবে যার ফলে আপনার অর্থ প্রচুর পরিমাণের অপচয় হয়ে যাবে।
বন্ধুরা, তৃতীয় যে খাবারটি এই সময় ভুলেও খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার বলতে যেমন সবজি পোড়া, বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি, যেগুলি পোড়া জাতীয় খাবারের মধ্যে আসে। আবার অনেকে মশলা হালকা পুড়িয়ে সেগুলিকে তারপর সবজিতে দিতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এতে ভুলেও পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না, এতে আপনার কপালে দুর্ভোগ নামবে। চতুর্থ যে খাবারটি আপনারা ভুলেও নবরাত্রির সময় খাবেন না সেটি হচ্ছে কোনো প্রকার তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এই সময় অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মা দুর্গার আরাধনা করেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। কিন্তু বন্ধুরা, তেতো জাতীয় যে খাবারগুলি, সেই খাবারগুলি কিন্তু বন্ধুরা এই সময় ভুলেও খাবেন না। এর ফলে বিশেষ করে যে পারিবারিক সম্পর্কগুলি রয়েছে তাতে তিক্ততা বাড়ে, পরিবারে কলহ, অশান্তি, বিবাদ দেখা দেয়। তাই বন্ধুরা, এই কদিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন এবং প্রতিদিন একটু হলেও মিষ্টিমুখ করুন, কিন্তু ভুলেও তেতো জাতীয় খাবার খাবেন না। আপনার বাড়িতে যদি নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসে তাহলে অবশ্যই তাকে মুখ মিষ্টি করান। বন্ধুরা, এই আশ্বিন মাসে নবরাত্রি চলাকালীন সময়কালে ভুলেও কাঁচা দুধ কিন্তু খাবেন না। অনেকেই নিরামিষ খাবার কথা ভেবে সাবু মাখা খাওয়ার কথা ভেবে থাকেন যাতে কাঁচা দুধ লাগে, কিন্তু বন্ধুরা আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না। নবরাত্রি চলাকালীন এ সময়ে কাঁচা দুধ বর্জন করবেন। তার মানে কিন্তু এই নয় যে দুধ জাল দিয়ে আপনারা কোনো রকম খাবার খেতে পারবেন না। দুধ জাল দিয়ে খাবার যেমন পায়েস, ক্ষীর আপনারা খেতে পারেন, বা যদি দোকান থেকে মিষ্টিও কেনেন সেটিও দুধ থেকেই তৈরি হয়, সেটাও আপনারা খেতে পারেন। তবে কাঁচা দুধ খাবেন না, এর ফলে পেটে নানা প্রকার রোগ দেখা দিতে পারে। পঞ্চম হচ্ছে যে কোনো প্রকার লাল রঙের খাবার, অর্থাৎ যার রং হচ্ছে লাল, যেমন বিট, রাঙালু, লাল শাক ইত্যাদি খাবারও নবরাত্রি চলাকালীন সময়কালে খাবেন না, এর ফলে কপালে দুর্ভোগ বাড়ে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিনটি থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। সেদিন প্রাতকালে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ করা অবশ্য কর্তব্য। পিতৃতর্পণ করার সময় একটি প্রধান উপাদান হচ্ছে কালো তিল। তাই দেবীপক্ষের এই কয়েকদিনে কালো তিল ভুলেও রান্নার কোনো কাজে ব্যবহার করবেন না। এই সময় কালো তিল গ্রহণ করলে কিন্তু মহাপাপ হয়। তাই বন্ধুরা, এই ছোট ছোট বিধিনিষেধগুলি মেনে চলার চেষ্টা করুন। আজকাল বাঙালিদের জীবনে নানা রকমের অশান্তি লেগে আছে, কর্মহীনতা থেকে শুরু করে নানা রকম রোগে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু বন্ধুরা, যদি আমরা স্বাস্থ্যসম্মত বিধিনিষেধগুলি মেনে চলি, পূজা অর্চনার কয়েকটা দিন যদি খাদ্য খাবারের দিকে একটু সচেতন হই, তাহলে জীবনের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
এখানের অনেক বন্ধুরাই হয়তো জানেন না, এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়। দোলায় আগমন হলে তার ফল হচ্ছে মড়ক। মড়ক অর্থাৎ বিশ্ববাসীরা সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবে এবং এবছরে মা গমন করছেন ঘটকে। ঘটক অর্থাৎ ঘোড়া। এর ফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে বিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে বিভিন্ন রকম অস্থিরতা দেখা দেয়। তাই ব্যক্তিবিশেষে প্রত্যেকেরই উচিত মা দুর্গা আরাধনা করে পরিবারের মঙ্গল প্রার্থনা করা, যাতে মা দুর্গা সর্বদা আপনার পরিবারের সহায় হন এবং আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের উপর যেন কোনোভাবে না পড়ে। যদি আপনি খাদ্য খাবারের এই সামান্য বিধিনিষেধগুলি দুর্গাপুজো চলাকালীন এ সময়কালে মেনে চলতে পারেন, এতে আপনার পরিবারেরই মঙ্গল হবে। এর সাথে সাথে পারলে প্রতিদিন একটি খাবার গ্রহণ করার চেষ্টা করুন, সেটি হচ্ছে গুড়। বন্ধুরা, এই সময় আখের গুড় পাওয়া যায়। আখের গুড় সারা বছরই পাওয়া যায় এবং পুজোর যে কোনো কাজে আখের গুড়ই ব্যবহার করা হয়। এই আখের গুড়টি আশ্বিন মাসের প্রতিদিন সেবন করা অত্যন্ত ভালো। এর ফলে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। এই সময় ঋতু পরিবর্তনগত কারণে যে সর্দি কাশি দেখা দেয়, সেই সর্দি কাশি থেকেও অনেকটা নিস্তার পাওয়া যায়। তার সাথে সাথে নবরাত্রি চলাকালীন সময়কালে প্রতিদিন মা দুর্গাকে গুড় নিবেদন করে যদি প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করা যায়, তাহলে জীবনে নিরোগ থাকা যায়। বন্ধুরা, আপনারা প্রতিদিন চেষ্টা করবেন একটু হলেও গুড় সেবন করার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই পুজো খুব ভালোভাবে আনন্দের সাথে কাটাবেন। জয় ma durga, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।